আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করে দেখাবো। তো আমি প্রথমে ঝাল, পেঁয়াজ, রসুনগুলো সুন্দর করে কষিয়ে নিলাম। এবার আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ এবং লবঙ্গ গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে মশলাটা একটু হালকা পানি দিয়ে কষিয়ে নিলাম। এবার আমি এর সঙ্গে দিয়ে দিলাম দেশি মুরগির মাংস। দেশি মুরগির মাংস দিয়ে পেঁপে খুবই অসাধারণ লাগে। তো আমি মাংসটা সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আমাদের দিকে খুবই প্রচলিত পেঁপে দিয়ে মুরগির মাংস। যেহেতু এটা দেশি মুরগি, খেতে অসাধারণই লাগে। তো এবার আমি দিয়ে দিলাম টাটকা পেঁপে, গাছের পেঁপে। তো আমি পেঁপে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে পানি দিয়ে দিলাম। এবার পানি দিয়ে কিছুক্ষণ আমি নাড়া জাল দিয়ে নেব, সুন্দর করে নাড়াচাড়া করে নেব এবং লাস্টে আমি কিছু মশলা দিয়ে সুন্দর করে আমি রান্নাটা শেষ করব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।